হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এত সুন্দর একটি আনন্দের দিনও ভালো নেই আরোহী মিম। ঈদের দিনও আরোহী মিমের কি হয়েছে যার কারণে এরকম একটি পোস্ট করেছেন তিনি, বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমরা যারা মুসলমান রয়েছি তাদের ধর্মীয় উৎসব হচ্ছে দুটি এবং এই ঈদের দিনকেই সবচেয়ে খুশির দিন বলে মনে করে থাকি। কিন্তু এই ঈদের দিনও আরোহী মিম তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছেন এবং ফটোতে দেখা যাচ্ছে আরোহী মিম অনেকটা মন খারাপ করে আছে এবং লিখেছেন, মুখে হাসি থাকলেও মনের ভিতরে লুকিয়ে আছে হাজারো কষ্ট যা কাউকে দেখানো যায় না। এ পোস্ট দেখার পরে আরোহী মিম ভক্তরা নানানভাবে মন্তব্য করে যাচ্ছে। অনেকে বলেছেন এবং আমাকে কমেন্টসে লিখেছেন, সত্যি এই পোস্ট দেখে আমার চোখে পানি ধরে রাখতে পারলাম না। ঈদের একটা দিন ভালো কাটলো না আমাদের পছন্দের নায়িকা আরোহী আপু। তো দর্শক, ঈদের দিনও ভালোভাবে উদযাপন করতে পারলো না আমাদের আরোহী মিম। এ বিষয়ে আপনার মতামত কমেন্ট করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।